বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম আপনাদের হঠাৎ ভূতের দেখা চ্যানেলে। আজ আপনাদের সামনে আনছি এক ভয়ঙ্কর সত্য ঘটনা নির্ভর হরর স্টোরি। অন্ধকার নামতে না নামতেই পাহাড়ি গ্রামের ওপর নামল এক অজানা নিস্তব্ধতা। দূরের বটগাছের ডালে বসা প্যাঁচার ডাক যেন রাতের বুক চিড়ে বেরিয়ে আসছিল। গ্রামের মানুষ যেই সূর্য অস্ত যায়, ঠিক তখন থেকেই একটি পোড়াবাড়ির দিকে তাকাতেও ভয় পায়। বাড়িটা এমনই শতবর্ষ পুরানো, দেয়াল জুড়ে পুড়ে পড়া দাগ, জানালায় ভাঙা কাঁচ আর বাতাসে ভাসে পুরনো ধোয়ার গন্ধ। কিন্তু অরণ্য এসব কুসংস্কারে বিশ্বাস করত না। কেন জানি সেদিন তার বুকের ভেতরটা অদ্ভুত টান অনুভব করল, যেন কেউ তাকে ডাকছে। গ্রামের বুড়ো রমেশ তাকে বারবার সাবধান করেছিল, ওই পোড়াবাড়ির ছায়া যার গায়ে পড়ে সে আর আগের মতো ফিরে আসে না বাবা। অরণ্য হাসল। সে জানত না আজকের রাতটা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে যাচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভয়ঙ্কর ভূতের গল্প, দুঃস্বপ্নময় ভয়ঙ্কর পোড়াবাড়ি। গরমের ছুটি পড়েছে, স্কুল কলেজ সব বন্ধ। এখন কি আর পড়াশোনা করতে ভালো লাগে? কোথাও ঘুরতে গেলে ভালোই হতো, কিন্তু কোথায় যাবে? শুয়ে শুয়ে অরণ্য চিন্তা করছে। নানাবাড়ি পাশে হওয়াতে সকাল সন্ধে সেখানে যাওয়া হচ্ছে। কিছু ভালো লাগছে না অরণ্যের। এমন সময় রায়হান ফোন দিল অরণ্যের ফোনে। রায়হান: অরণ্য, তুই কোথায়? অরণ্য: এই তো রুমে শুয়ে আছি। কেন, কি হয়েছে? রায়হান: এক্ষুনি চলে আয় আমাদের বাড়িতে, মা আসতে বলল। অরণ্য: একটু পর আসচ্ছি, বলেই ফোনটা রেখে দিল। অরণ্য অনার্সের ছাত্র, বাবা একজন ব্যবসায়ী, গ্রামেই বসবাস, দুই ভাই এক বোন। অরণ্য বড়, তারপর এক ভাই, বোন সকলের ছোট। আর যে ফোনে কথা বলল রায়হান অরণ্যের মামাতো ভাই, একই বয়সী, একসাথেই পড়াশোনা, দুজনের গলায় গলায় বন্ধুত্ব। অরণ্য মাকে বলে নানাবাড়ির দিকে চলল। ছোট বোন রুহি সাথে যাওয়ার জন্য বায়না ধরল। অরণ্যদের বাড়ি থেকে নানাবাড়ি 10 মিনিটের হাঁটা পথ। অরণ্য রুহিকে নিয়েই গেল সাথে। নানাবাড়িতে গিয়ে রুহি ছুটল মামাতো বোনের কাছে, আর অরণ্য সোজা রায়হানের রুমে। রায়হান: আয় বস, এত সময় তোর অপেক্ষা করছিলাম। অরণ্য: কি হয়েছে, এত জরুরি তলব? রায়হান: শোন, কাল তুই আর আমি আমার নানা বাড়িতে যাচ্ছি ঘুরতে কয়েকদিনের জন্য। ছুটির দিনে একটু ঘুরতে না গেলেই হচ্ছে না। অরণ্য: বলিস কি, তাহলে তো খুব মজা হবে। কোনো ছোটবেলায় একবার গিয়েছিলাম, ভালো করে কিছু মনে নেই। মামির কাছে কত গল্প শুনি, পাহাড়, নদী, জঙ্গল, আহ খুব মজা হবে। এমন সময় রুহি রুমে এলো। সে চতুর্থ শ্রেণীতে পড়ে। সে বলল, ভাইয়া আমিও যাব তোমাদের সাথে। অরণ্য বলল, তুই ছোট মেয়ে, আমাদের সাথে যেতে হবে না, আম্মু বা মামি গেলে তখন যাবি। রুহির নাছর বান্ধা, তাকে নিতে হবে। অরণ্য বলল, শোনাবো না আমার, ওখানে অনেক জঙ্গল আছে, অনেক ভয়। আর দেখ তুলি তো যেতে চাইছে না, তুই একা গিয়ে কি করবি? তুলি রুহির মামাতো বোন। সে বলল, হ্যাঁ রুহি, ওরা ঘুরে আসুক, আমরা পরে যাব।
দুই ভাই বোন চলে এলো বাড়িতে। অরণ্য মাকে সব বলল। মা শুনে বললে, কতদিন থাকবি? অরণ্য বলল, আগে তো যাই। রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ল। সকালে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে রায়হানদের বাড়িতে গেল। রায়হানও রেডি হয়েই ছিল। দুজনে রওনা দিল। বাস স্ট্যান্ডে দুজন দাঁড়িয়ে আছে। কিছু সময় পর বাস এলো। দুজনে বাসে উঠল। বাস চলছে তার নিজ গতিতে। রাস্তার দুই দিকে সারি বাঁধা বড় বড় গাছ, দেখলে মনে হয় হাতছানি দিয়ে ডাকছে। অরণ্য জানালা দিয়ে দেখছে কেমন গাছগুলো তাদের ফেলে পিছনও চলে যাচ্ছে। প্রায় ঘণ্টা তিনেক পর তারা ঝাড়গ্রাম বাস স্ট্যান্ডে নামল। রাস্তায় তেমন মানুষজন নেই, দুই পাশে শুধু বড় বড় গাছ দিয়ে সব ঢাকা। স্ট্যান্ড থেকে এ মাইল হাঁটা পথ রায়হানের নানাবাড়ি। দুজনে হাঁটতে লাগল। অরণ্যের খুব ভালো লাগছে এমন সবুজের মধ্যে এসে। ছোট থেকে গল্প শুনেছে, এবার চোখ দিয়ে দেখছে। যেতে যেতে বেশ কিছু দূর পর রাস্তা থেকে দূরে একটা জলাভূমি দেখতে পেল তারা। তার থেকে আরও কিছুটা দূরে একটা অনেক পুরাতন বাড়ি। সেটা দেখে অরণ্য রায়হানের কাছে শুনল, ওই বাড়িটা কিসের? রায়হান বলল, ওটা অনেক পুরাতন একটা বাড়ি, ওখানে অনেক বছর কেউ বাস করে না, মানুষজন ওইদিকে যায়ও না, জায়গাটা নাকি খারাপ। আমি একবার আমার খালাতো ভাই শিমুলের সাথে আসতে চেয়েছিলাম, কিন্তু নানু আসতে দেয়নি। অরণ্যের খুব দেখতে মন চাইল জায়গাটা, কিন্তু মুখে কিছু বলল না। কিছু সময় পর তারা বাড়িতে পৌঁছাল। রায়হানের নানু ছুটে এলেন। তিনি তো খুশিতে কান্না করে দিলেন, কতদিন পর এলো। ঘর থেকে সবাই চলে এলো। কি অবাক কাণ্ড! রায়হান তো চমকে গেল তার ভাই শিমুলকে দেখে। কাকতালীয়ভাবে তার সাথে দেখা হবে সে ভাবতেই পারেনি। খুব খুশি হল। শিমুল রায়হানের 2 বছরের বড়। শিমুল নাকি গতকাল এসেছে। সবাই ঘরের ভেতরে গেল। দুপুরে খাওয়া শেষ করে তিনজন রুমে বসে গল্প করছে আর কোথায় কোথায় ঘুরতে যাবে সেটার প্ল্যান করছে। অরণ্যা বললে, শিমুল ভাইয়া, ওই পুরাতন বাড়িটা দেখতে যেতে ইচ্ছা করছে। শিমুল বলল, কোন বাড়ি? রায়হান বলল, মাথা খারাপ নাকি? আরে ভাইয়া, ওই সেই পোড়া বাড়িটার কথা বলছে। শিমুল কথাটা শুনেই বলল, অবশ্যই যাব, কারণ ওখানে তো যেতেই হবে। এমন সময় রায়হানের নানু রুমে এলো। তিনি বললেন, কোথায় যাওয়ার কথা বলছো নানু ভাইয়েরা? রায়হান বলল, নানু, পোড়া বাড়ি। কথাটা শুনে তিনি চমকে উঠলেন। বললেন, না, ওখানে তোমরা যাবে না। এক সপ্তাহ আগে ওখানে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। তার লাশ নাকি অনেক ভয়ঙ্কর অবস্থা ছিল, মাথায় সব চুল ছেঁড়া ছিল, একটা চোখ খুবলে তোলা ছিল। সবার ধারণা মেয়েটিকে খুন করা হয়েছে। কথাটা শুনে রায়হান ভয় পেল। শিমুল বলল, ঠিক আছে, যাব না। নানু চলে গেলে শিমুল বলল, তুই বলতে গেলি কেন? রায়হান বলল, ওখানে যাওয়া যাবে না। অরণ্য বলল, দিনে গেলে তো সমস্যা নেই। অরণ্যের অনেক বেশি কৌতূহল হল। সেদিন বিকালে তারা আশেপাশে কিছু জায়গা ঘুরল। সন্ধ্যায় সব বাসায় চলে এলো। জায়গাটা সন্ধ্যা নামতে না নামতে কেমন ভুতুড়ে পরিবেশ ধারণ করে। এটা অরণ্যের কাছে কেমন একটা লাগল।
গ্রামটায় জনবসতি কম, কিছু কিছু সমস্যার জন্য বেশিরভাগ লোক এখান থেকে চলে গেছে। রায়হানের নানুদের অনেক জামি এখানে, তাই তারা কোথাও যায়নি। রায়হানের আম্মুরা দুই বোন এক ভাই। রায়হানের মামা সকলের বড়, তার দুই মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। রাতে খেরুমে শুয়ে অরণ্য আর শিমুল প্ল্যান করল, কাল মিশন পোড়াবাড়ি। সকাল সকাল ঘুমিয়ে গেল। সকালে উঠে ওরা রেডি হচ্ছে। মামি এসে বলল, আজ কোথায় ঘুরবে? শিমুল তাড়াতাড়ি বলল, আজ আমরা নদীর দিকে যাব, নৌকা নিয়ে ঘুরব। মামি বলল, নদী তো অনেক দূর, তা দুপুরে কি বাসায় এসে খাবে? শিমুল বলল, আমরা খাবার নিয়ে যাব কিনে, কিন্তু আসার চেষ্টা করব, তবে দেরি হলে চিন্তা করবেন না। আসলে শিমুল ইচ্ছা করেই দূরের কথা বলল, যেন দেরি হলেও কেউ কিছু না বলে। তিনজন বাসা থেকে বের হলো। যেতে যেতে পথের মাঝে একটা দোকান থেকে তারা কিছু খাবার কিনে নিল। রায়হান বারবার বলছে, ওখানে না গেলে হয় না। শিমুল ধমক দিয়ে, তুই এত ভীতু কেন? আমরা তিনজন একসাথে আসি, কিসের ভয় দিনের বেলায়? অরণ্য একমত হল। হাঁটতে হাঁটতে তারা জলাভূমির কাছে চলে এলো। জনমানবহীন এলাকা, আশেপাশে চোখ বুলালে একটা বাড়িও দেখা যাবে না। জলাভূমিটা অনেক এবড়ো তেবড়ো, হাঁটতে গেলে খুব কষ্ট হচ্ছে তাদের। জলাভূমিটা বেশ বড়, পথ যেন শেষ হচ্ছে না, বাড়িটা যেন মনে হচ্ছে আরও দূরে সরে যাচ্ছে। একটা সময় বাড়িটার সামনে এলো তারা তিনজন। অনেক অদ্ভুত বাড়ি, দেখলে বোঝা যাচ্ছে অনেক বছর পুরাতন, আর অনেক বছর এখানে কেউ বাস করে না। সবথেকে বড় অবাক বিষয়, বাড়িটা পোড়া ছিল, ইটগুলো সব কালো হয়ে আছে, তবে একটা জায়গাও ভাঙা নেই, তবে ছাদগুলো ধসে পড়েছে। বাড়িটার চারপাশ জুড়ে জঙ্গল, এখানে কোনো মানুষের আসা যাওয়া নেই। অরণ্য চিন্তা করল, মেয়েটা এখানে এসে মারা গেল কিভাবে, আর এই বাড়িতে এসে কেউ মরবে কেমন করে? বাড়িটা অনেক এরিয়া নিয়ে। শিমুল বলল, এক কাজ করি, আমরা তিনজন তিন দিকে যেয়ে সব ঘুরে দেখি, একসাথে সব দেখা যাবে না, তিনজন তিন দিকে যাব। এ কথা শুনে রায়হান লাফ দিয়ে উঠল, বলল, আমি একা যাব না, এমনিতে আমার ভয় লাগছে। অরণ্য বলল, তুই তো ভিতুর ডিম। অরণ্য রাজি হল। সে বলল, তুই শিমুল ভাইয়ের সাথে যা, আমি একাই যাচ্ছি। রায়হান বলল, তোর ভয় লাগবে না? অরণ্য বলল, দিনে কিসের ভয়? অরণ্য পশ্চিম দিকে গেল, শিমুল আর রায়হান দক্ষিণ দিকে। অরণ্য বাড়িটা দেখছে আর অবাক হচ্ছে, যদি বাড়িটা পুড়ে গিয়ে থাকে তাহলে এখনও ধ্বংস হয়নি কেন? ইট দেখে মনে হয় কিছুই হয়নি, দেখলে মনে হয় বেশি দিনের না। অরণ্য ঘুরতে ঘুরতে একটা ঘরের সামনে গেল। সবথেকে অবাক বিষয়, ঘরটা দরজা আটকানো। আরে এই পোড়া বাড়িতে অক্ষত দরজা! অরণ্য অবাক হয়ে ঘরের পাশে গেল, আস্তে করে ধাক্কা দিল। আরে খুলছে না কেন? অরণ্য পাশে একটা মাঝির পাথর পড়ে থাকতে দেখল, সেটা নিয়ে ধাক্কা দিল। অনেক সময় পর দরজা খুলে গেল। ওপরে স্বাদ না থাকাতে ঘর পুরো আলোকিত হয়ে আছে, কিন্তু পুরো ঘর ফাঁকা। বেশ বড় ঘরটা। অরণ্য পুরো ঘর চোখ বুলালো, কিছু দেখল না। ফিরে আসবে এমন সময় হঠাৎ অরণ্যের চোখ আটকালো দেওয়ালে কালো কিছুর ওপর। আরে ওটা কি? অরণ্য আস্তে আস্তে এগিয়ে গেল সেদিকে। লাল কিছু একটা ইটের মধ্যে আটকে আছে।
অরন্য অবাক হল, এই পোড়া বাড়িতে কি হতে পারে এটা? হাত দিতেও সাহস পাচ্ছে না। তারপরও সাহস করে জিনিসটা টেনে বের করল। বেশ অবাক হল। জিনিসটা দেখে মনে হলো মেয়েদের চুলের কাঁটা, তবে অর্ধেক ভাঙা। কিন্তু এমন লাল কেন? কাঁটাটা মনে হয় ঝিনুক দিয়ে বানানো। অরন্য প্রথমে মনে করল অর্ধেক ইটের মধ্যে ভেঙে গেছে, কিন্তু অরন্য বেশ ভালো করে দেখল, না, এটা আগেই ভাঙা। কিন্তু লাল রংটা দেখে মনে হচ্ছে এটার রং লাল না, কেমন অদ্ভুত একটা রং। চুলের এই কাঁটাটার মাথার অংশটা আছে, কিন্তু সরু অংশটা নেই, আর কাঁটার মাথাটা খুব সুন্দর ঝিনুক নকশা করা। অরন্য চিন্তা করল, কোন মেয়ের হবে এটা? তবে যে মারা গেছে তার নয় তো এটা? কিন্তু এভাবে দেওয়ালে কেন আটকানো? অরন্য জিনিসটা প্যান্টের পকেটে রেখে দিল বাকিদের দেখানোর জন্য। সে চলে আসার সময় দেখল দরজার মুখের কাছে মাটিতে কিছুটা খোঁড়া মতো, মনে হয় কিছু পুঁতে রাখা। কিন্তু অরন্য অতটা গুরুত্ব দিল না। তারপর ঘুরতে ঘুরতে সবাই একসময় মিলিত হল। এর মধ্যে দুপুর গড়িয়ে এলো। শিমুল বলল, চল খেয়ে নেই, না হলে ফিরতে ফিরতে অনেক সময় লাগবে, খিদে লেগে যাবে আরও। তিনজন এক জায়গায় বসল খেতে। শিমুল বলল, কি কি দেখলে অরন্য? আমি তো পোড়া ইট আর জঙ্গল ছাড়া কিছু দেখলাম না, চারদিক সব এক। অরন্য সব বলল আর সেই চুলের কাঁটাটা তাদের দেখালো। শিমুল বলল, কেউ হয়তো শয়তানি করে গেঁথে রেখেছে। রায়হান বলল, ফেলে দেও তা। অরন্য বলল, ঠিক আছে, পরে ফেলে দেব, বলে সে পকেটে ভরে রাখল। এরপর তারা আরও অনেক সময় ঘুরল। তাদের যেন ফিরতে মন চাইছে না, কি এক অজানা টান আছে। কখন যে বিকাল হলো বুঝল না। রায়হান বলল, এবার ফিরে চলো, একটু পর সন্ধ্যা নামবে। তখন অরন্য বলল, হ্যাঁ, ফিরে চলো এবার। বাড়িটা পার হয়ে এসে একটা ভাঙা দরজা মতো আছে, হয়তো একসময় পাঁচিলের দরজা ছিল। সেটা পার হতে গিয়ে রায়হান কিছু একটার সাথে বেঁধে পড়ে গেল। পায়ে খুব ব্যথা পেল, চিৎকার করে বসে পড়ল। শিমুল অরন্য ছুটে এলো, কি হল? রায়হান ব্যথায় কান্না করে দিল। রায়হান বলল, আগেই আমি আসতে বারণ করেছিলাম, নানুর কথাও শুনলি না তোরা। শিমুল ধমক দিয়ে বলল, নিজে দেখে চলিস না, আর সব এখন আমাদের দোষ। রায়হান বলল, আমি হাঁটতে পারবো না, অনেক ব্যথা করছে। সেখানে কিছু সময় বসল, তারপর দুজনের কাঁধ ধরে রায়হান উঠে যেতে লাগল। এভাবে গেলে তো রাত হয়ে যাবে, আগেই বাড়িটা পার হতে হবে, জলাভূমি পার হলে আর সমস্যা নেই। রায়হান ওদের কাঁধ ধরে আস্তে আস্তে হাঁটতে লাগল। অনেক কষ্টে জলাভূমি পার হল। তাদের বাড়ি পৌঁছাতে সন্ধ্যা হল। রায়হানের নানু ওদিকে এপথ ওপথ করছে, এত কেন দেরি করে তারা? তাদের আসতে দেখে ছুটে গেল। রায়হানের ওই অবস্থা দেখে আঁতকে উঠনান, কি হয়েছে রায়হানের? শিমুল বলল, নানু, নৌকা থেকে নামতে গিয়ে পায়ে একটু মচকা লেগেছে, ভয়ের কিছু নেই। সবাই মিলে রায়হানকে ঘরে নিয়ে গেল। রায়হানের মামি পায়ে চিনি ও চুনের প্রলেপ দিয়ে দিলেন। রাতে সকলে খেয়ে শুয়ে পড়ল। একটু রাতেই এখানে গভীর রাত মনে হয়।
সকলে ঘুমিয়ে গেছে। রায়হানও বেশ কিছু সময় পর ঘুমিয়ে গেছে। রায়হানের ওই অবস্থার জন্য অরণ্যের নিজের কাছে খারাপ লাগল। মনে মনে ভাবল না গেলেই ভালো হতো। অরণ্য সেই চুলের কাঁটার কথা বেমালুম ভুলে গেল। রাতে সবাই ঘুমিয়ে গিয়েছে, অরণ্যের ঘুম আসছে না। শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে। তখন আনুমানিক রাত 11:30 বাজে। অরণ্যরা যে ঘরে শুয়ে আছে সেটা পশ্চিম দিকে, পিছনটা একটু জঙ্গল মতো, জানালা লাগানো, পর্দা দেওয়া। অরণ্যের মনে হলো সেখানে কিছু একটা শব্দ হচ্ছে, কিন্তু কিসের সেটা বোঝা যাচ্ছে না। অরণ্য মনে করল বিড়াল হবে হয়তো, কিন্তু সে শব্দ একটু একটু করে বাড়ছে। মনে হলো কেউ কান্না করছে। অরণ্য বেশ অবাক হল, এত রাতে কে কান্না করবে? অরণ্য খুব ভীতু না, সে যথেষ্ট সাহসী। সে উঠে জানালা খুলে দেখল কিসের শব্দ, কিন্তু সে কিছু দেখতে পেল না। জানালার দরজা লাগিয়ে শুয়ে পড়ল। কিছু সময় পর ঘুমিয়ে গেল। অরণ্যের ঘুমের মধ্যে মনে হচ্ছে ওর মাথার চুল ধরে কেউ টানছে। খুব ব্যথা অনুভব করছে সে, কিন্তু কি টানছে বুঝতেছে না। মনে হচ্ছে একটা একটা করে চুল ছেড়ে ফেলছে কেউ। অরণ্য খুব চেষ্টা করছে হাতটা সরিয়ে নিতে, কিন্তু পারছে না। এরপর মনে হলো তার চোখের মধ্যে কেউ একটা বড় নখ ঢুকিয়ে দিল। অরণ্য চিৎকার করে ঘুম থেকে জেগে উঠল। তার চিৎকারে শিমুলও জেগে উঠল। রুমে লাইট দিয়ে বলল, কি হয়েছে অরণ্য, যেভাবে চিৎকার দিলে কেন? অরণ্য বলল, না ভাইয়া, এমনি ঘুমটা ভেঙে গেল। বলল, শুয়ে পড়। অরণ্য বলল, ঠিক আছে। সে একটু পানি খেয়ে শুয়ে পড়ল। অরণ্য ঘুমিয়ে গেল। সকালে রায়হানের পায়ে ব্যথা আরও বাড়ল। কি এক ঝামেলা, বেড়াতে এসে এই অবস্থা, কি করবে? আর এখান থেকে ডাক্তার দেখানো খুব কঠিন, যেতে হবে অনেক দূর। রায়হানের নানু ঘরোয়া টচকা করল, তাতে একটু আরাম পেল রায়হান। অরণ্য রায়হানের পাশে বসে বলল, সরি ভাই, আমার জন্য সব হলো। রায়হান বলল, কি বলছিস, আমি তো পায়ে বেঁধে পড়ে গেছি, এখানে তোর দোষ কিসের? অরণ্য বলল, আমরা না গেলে আর এটা হতো না। সেদিন আর কোথাও গেল না তারা। বিকেল থেকে অরণ্যের পেটে ব্যথা করছে। প্রথমে মনে হলো অনেক গরমে ও বেশি কিছু খাওয়ার জন্য হয়তো অ্যাসিডিটি হয়ে গেছে। অরণ্যের মামি তাকে একটা ওষুধ দিল, খেয়ে একটু কমল, কিন্তু রাতে আবার বাড়ল। সকলে তো চিন্তায় পড়ে গেল, এই ঘুরতে এসে এসব হলে কেমনে হয়? কিছুতেই কমছে না ব্যথা। অরণ্য বলল, হয়তো অ্যাসিডিটি বেশি হয়ে গেছে, আপনারা বেশি চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে। রাতে ঘুমাতে পারছে না ব্যথায়, তাও সে অনেক কষ্ট করে ঘুমাতে চেষ্টা করল। মাঝরাতে তার ঘুম আসল। অরণ্য আজও ঠিক এমন স্বপ্ন দেখল। ভয়ে আজ সে ঘেমে গেছে। তবে সে আজ তার সাথে আরও কিছু দেখল।
অরন্য বুঝতে পারল তাদের সাথে বা তার সাথে কিছু একটা সমস্যা হচ্ছে। অরণ্যের কাছে কেউ কিছু চাইছে স্বপ্নের মধ্যে, কিন্তু কি চাইছে তা বুঝল না। খুব ভয়ঙ্কর কণ্ঠ। এমন স্বপ্ন কেন দেখল সে, আর তার কাছে কি চাইছে? অরন্য খুব চিন্তায় পড়ে গেল। আবার ভাবল এটা এমনিতেই খারাপ স্বপ্ন দেখছে সে, আর কিছু চিন্তা করল না। তার পেটে ব্যথা অনেক কম আছে, নেই বললেই চলে। সকালে ঘুম থেকে উঠল। রায়হানের পা এখন অনেকটাই ভালো আছে। সকালে নাস্তা করে তিনজন বসে গল্প করছে। শিমুল বলল, এতদিন পর একসাথে হলাম, একটু ঘুরব, মজা করব, কিন্তু কি এক ঝামেলা বেঁধে গেল। অরন্য চুপচাপ বসেছিল। রায়হান বলল, তোর কি হয়েছে অরন্য? রাতে কি আর কোনো অসুবিধা হয়েছিল? অরন্য বলল, না, রাতে আর কিছু হয়নি। অরন্য বলল, তোর পা একটু ভালো হলেই আমরা বাড়িতে চলে যাব। শিমুল বলল, কেন অরন্য, এখানে ভালো লাগছে না তোমার? অরন্য বলল, তেমন কিছু না, মায়ের জন্য মনটা কেমন করছে তাই আর কি। সেদিন তারা বাড়িতে সময় কাটালো। সন্ধ্যের পর অরন্য একা বাহিরে আসলো কোনো এক কাজে। তার পাশ দিয়ে একটা বড় কালো বেড়াল চলে গেল। চোখগুলো যেন জ্বলছে তার। অরন্য একটু ভয় পেল। এত বড় বেড়াল অরন্য কখনো দেখেনি। আর এর ডাকটা বেশ অদ্ভুত ছিল, ঠিক যেমন অরন্য গতরাতে জানালার পাশে শুনেছিল তেমনই। অরন্য তাড়াতাড়ি রুমে চলে গেল। অরণ্যের কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে কিছু একটা যেন তাকে তাড়া করছে। রাতে সকলে খেয়ে শুয়ে পড়ল। অরণ্যের ঘুম আসছে না। রাত 12টা বেজে গেছে, কিন্তু তার চোখে ঘুম নেই। অরন্য শুনতে পেল বাহিরে কিছু শব্দ হচ্ছে। শব্দটা ঠিক হাতুড়ি দিয়ে কিছু ভাঙার মতো। অরন্য চিন্তা করল, চোর এলো না তো? সে কয়েকবার রায়হান ও শিমুলকে ডাকল, কারোর কোনো সাড়া নেই। রায়হানের নানুদের ঘরগুলো সব আলাদা আলাদা, ভাগ ভাগ। রায়হানদের রুম থেকে ওর মামিদের ও নানির রুম অনেক দূর। রায়হান চিন্তা করল, অন্য ঘরে কোনো সমস্যা না তো? সে বেশ সাহস করে উঠল দেখার জন্য। দরজা খুলে বাহিরে গেল। বাহিরে উঠানে একটা আলো জ্বলছে, কিন্তু বাড়ির পিছন দিকগুলো খুব অন্ধকার। অরন্য পশ্চিম দিকের বাগানে কিছু একটা লক্ষ্য করল। সে সেদিকে গেল। অরণ্যের হাতে তার ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে নিয়েছে। সে হাঁটতে লাগল। সেই জিনিসটা যে সামনে এগিয়ে যাচ্ছে, কিন্তু অরন্য বুঝতে পারছে না। অরন্য কিছু না দেখে রুমে চলে এলো। অরন্য ঘুমাতে গেল। কিছু সময় পর সে ঘুমিয়ে গেল। এত অল্প সময় সে ঘুমালো তা সে বুঝতেও পারল না। অরন্য ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখল। সে ঘুম থেকে জাগতে পারছে না, তাকে যেন কেউ চেপে ধরে রেখেছে। অরন্য নিজেকে সে পোড়া বাড়িতে দেখতে পেল। কেউ তাকে বলছে খুব ভয়ঙ্কর কণ্ঠে, তুই যেটা নিয়েছিস সেটা ফেরত দিয়ে যা, না হলে বাঁচতে পারবি না, তোর অনেক বড় ক্ষতি হবে। অরন্য ভয়ে কথা বলতে পারছে না, আর কে কথা বলছে সে সেটাও দেখতে পাচ্ছে না, কিন্তু ভয়ঙ্কর কণ্ঠ শুনতে পাচ্ছে।
কিছু সময় পর সে দেখল কোনো এক ভয়ঙ্কর মুখ, মাথায় কোনো চুল নেই, একটা চোখ দিয়ে রক্ত পড়ছে আর একটা চোখ পুরা সাদা। অরণ্য ভয়ে যেন গলা দিয়ে কোনো চিৎকার বের হচ্ছে না। সে গোঙানির মতো শব্দ করছে। শিমুলির ঘুম ভেঙে গেল। সে অরণ্যকে বারবার ডাকছে, কিন্তু অরণ্য যেন চোখ খুলতে পারছে না। অনেক সময় পর সে চোখ খুলল। সে পুরা ঘেমে ভিজে গিয়েছে, চোখগুলো লাল হয়ে গিয়েছে। শিমুল তো বেশ ভয় পেয়ে গিয়েছে। শিমুল বলল, কি হয়েছে অরণ্য, এমন কেন করছিলে? অরণ্য যেন কোনো কথা বলতে পারছে না। তার সাথে কেন এমন হচ্ছে? শিমুল বুঝল হয়তো অরণ্য কোনো খারাপ স্বপ্ন দেখেছে। সে অরণ্যকে পানি খাইয়ে শুতে বলল। অরণ্য কোনো কথা বলল না, সে শুয়ে পড়ল। সকালে উঠে অরণ্য অসুস্থ হয়ে গেল। তার অনেক বমি হতে লাগল, আর বমির সাথে অদ্ভুতভাবে ছোট ছোট চুল বের হলো। সকলে তো বেশ ভয় পেয়ে গেল, এসব কি হচ্ছে? অরণ্যের সেই সাথে খুব পেটে ব্যথা করতে লাগল। সকলে খুব চিন্তায় পড়ে গেল। প্রত্যেকবার বমির সাথে দলা দলা চুল বের হচ্ছে, এটা দেখে সকলে ভয় পেয়ে গেল। এখান থেকে ডাক্তার বাড়িও অনেক দূর, কি করবে তারা? রায়হান ও শিমুল বেশি ভয় পেল, এমন কেন হচ্ছে? রায়হানের নানু বলল, অরণ্যের সাথে খারাপ কিছু হয়েছে, এটা ডাক্তারের কাজ নয়। অরণ্যের অবস্থা বেশি খারাপ হতে লাগল। রায়হানের নানু ছুটল কোনো এক জায়গায়। সকলে শুনল, কোথায় যাচ্ছে সে? তিনি কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। প্রায় এক ঘন্টা পর ফিরে এলেন, সাথে একজন তান্ত্রিক। লোকটা বেশ বয়স্ক, তাকে অরণ্যের ঘরে নিয়ে গেল। অরণ্য তখনও বমি করছে, সকলের মুখে ভয়ের ছাপ। তান্ত্রিক একটা জায়গায় বসল আর তার মন্ত্র পাঠ করতে লাগল চোখ বন্ধ করে। কিছু সময় পর সে বলে উঠল, সে আত্মা বের হয়েছে, যাকে আমি এখান থেকে বেশ কিছুদিন আগে আটকে রেখেছিলাম। সকলে তো অবাক এই কথা শুনে, কি বলছে তান্ত্রিক? নানু বলল, কিন্তু অরণ্যের কেন এমন হচ্ছে? তান্ত্রিক বলল, এই ছেলে সেই কাঁটা তুলেছে আর সেটা সে তার কাছেই রেখেছে, তার জন্য ওই কাঁটা নিতে আসছে, ওই কাঁটাই হলো বড় সমস্যা। তখন শিমুল ও রায়হান বুঝল, সেই পোড়াবাড়িতে অরণ্যের চুলের কাঁটা পেয়েছিল, সেটা না তো? রায়হানের নানু, মামি, মামা কিছু বুঝলেন না। ঘটনা জানতে চাইলেন তান্ত্রিকের কাছে। তান্ত্রিক বলতে শুরু করল, এখান থেকে ৫ মাইল দূরে এক গ্রামে অঞ্জনা নামের একটা মেয়ে থাকত। সে একটা ছেলেকে ভালোবাসত, কিন্তু ছেলেটা ছিল শয়তান। সে মেয়েটার সাথে ভালোবাসার অভিনয় করেছিল। ছেলেটা একদিন উপহার হিসেবে চুলের কাঁটা দেয় একটা। মেয়েটা খুব পছন্দ করত ওই উপহারটা। তার অনেক চুল ছিল মাথায়, সে সবসময় ওই কাঁটা দিয়ে চুল আটকে রাখত। কিন্তু মেয়েটির পরিবার গরিব থাকাতে ও ছেলেটির পরিবার ধনী থাকাতে তাদের সম্পর্ক কেউ মেনে নেননি। ছেলেটির কয়েকজন বন্ধু ছিল। একদিন সে ছেলে বলল, তুমি ওই পোড়াবাড়িতে আসবে, ওখানে আমরা চুরি করে বিয়ে করব, আমার বন্ধুরা মিলে সব ব্যবস্থা করবে। আরও বলল, তুমি একাই এসো, আর কাউকে আনতে হবে না। মেয়েটা অনেক খুশি হল। একটা নির্দিষ্ট দিনে সেই মেয়েটি একা সেখানে গেল। ওই পোড়াবাড়িতে কোনো মানুষের আসা যাওয়া নেই, তাছাড়া আশেপাশে কোনো জনবসতি নেই। মেয়েটাকে বিকেলে যেতে বলল তারা। মেয়েটা গেল সেখানে, কিন্তু তার ভয় লাগতে শুরু করল। সে দেখল সেই ছেলেসহ তার আরও চারজন বন্ধু সেখানে আছে, কিন্তু বিয়ের কোনো আয়োজন নেই। মেয়েটা অবাক হলো আর বলল সে চলে যাবে। তখন সেই ছেলেসহ সবাই তাকে ঘিরে ধরল।
জোর করে মেয়েটির সাথে সেই পাঁচজন জানোয়ার মতো আচরণ করল। মেয়েটি তাদের কাছে বারবার অনুরোধ করল, কিন্তু তার চিৎকার বাতাসে ভাসতে লাগল, কিন্তু কেউ শুনতে পেল না। তারা মেয়েটিকে অর্ধেক মৃত অবস্থা করে তার মাথার চুল সব কেটে দিল, একটা চোখ তুলে নিল। পরে মেয়েটিকে মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিল। কিন্তু ওই মেয়ের আত্মা ওই চুলের কাটাতে স্থান নিল। সেদিনের পর থেকে ওই পাঁচটা ছেলে খুব মর্মান্তিকভাবে মরেছে। সকলের ওই মাথার চুল ও একটা করে চোখ তুলে মারা হয়েছে, আর সব জায়গায় ওই চুলের কাটা পাওয়া গিয়েছে। পরে সব জানতে পেরে আমি সেই আত্মাকে ডেকে আনি আর সব তার কাছে জানতে পারি। পরে আমি তাকে ওই কাটায় সিঁদুর ও মন্ত্র দিয়ে আটকে রাখি। সে বলেছিল, কখন কেউ আমাকে মুক্ত করলে কোনো ছেলেকে আমি বাঁচতে দেব না। কিন্তু এই ছেলের এখনও কোনো ক্ষতি সে কেন করেনি তা জানি না। তবে বেশি দেরি হলে হয়তো সে মারাও যেতে পারে। তাই যত দ্রুত সম্ভব ওই কাটা আবার পুঁতে দিতে হবে, যেখানে ছিল সেখানে। কিন্তু কাজটা করতে হবে অমাবস্যার রাতে, ওই ছেলেকেই। সকলে তো ভয় পেয়ে গেল, অরণ্যের কোনো ক্ষতি হয়ে গেলে? তান্ত্রিক বলল, ভয়ের কিছু নেই, সব ব্যবস্থা আমি করব। কাল অমাবস্যা, কাল করতে হবে সব। আমি এখন এই ছেলেকে তাবিজ দিচ্ছি, ও সুস্থ হয়ে যাবে, আর আমি সব ব্যবস্থা করছি। সেদিনের মতো সব ঠিকঠাক গেল। তাবিজের জন্য অরণ্যের কোনো সমস্যা হল না। পরের দিন রাতে অরণ্যকে একা যেতে হবে সেখানে। অরণ্য এমনি সাহসী, কিন্তু তার ভয় লাগতে শুরু হল। তান্ত্রিক বলল, ভয় পাবে না, আমি তোমার সাথে ছায়া হয়ে থাকব, কোনো কিছু হবে না। অরণ্য একাই সেই ঘরে সেই কাটাতে সিঁদুর দিয়ে পুঁতে রেখে গেল। তখন যেন মনে হল চারিদিকে ঝড় উঠেছে। অরণ্য যখন কাঁটাটা পুঁতে দিল, তখন সে তান্ত্রিককে সেখানে দেখল। সে কোন মন্ত্র পড়ে সেখানে ফুঁ দিল আর সবকিছু আগের মতো হয়ে গেল। অরণ্য ফিরে এলো। তান্ত্রিক তাকে আরও একটা তাবিজ দিল, বলল, এটা 40 দিন কাছে রাখবে, 41 দিনে এটা পুড়িয়ে ফেলবে, তোমার আর কোনো ক্ষতি হবে না। অরণ্য রায়হান পরের দিন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, আর তারা সেখানে থাকল না।
তান্ত্রিকের কথা অনুযায়ী অরণ্য সব করল, কিন্তু সকলের গোপনে, কাউকে কিছু জানাল না। তার জীবনে এই ভয়ঙ্কর রাত যেন আর কখন না আসে। তবে সত্যি আর আসেনি। তবে অরণ্য মাঝে মাঝে কোনো একটা বাড়ির স্বপ্ন দেখত, সেটা হলো পোড়াবাড়ির। অমাবস্যার রাতের গভীর অন্ধকারে সবকিছু থমথমে হয়ে আছে। অরণ্য এক হাতে জ্বলতে থাকা প্রদীপ আর অন্য হাতে আত্মার চুলের কাঁটা শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে পোড়াবাড়ির ঠিক মাঝখানে। বাতাস হঠাৎ জমে গেল, যেন সময় থেমে গেছে। অচমকা কাঁপতে থাকা মেঝের ফাঁক দিয়ে উঠেল সেই নারী, তার নিঃশব্দ চোখে হাজার বছরের যন্ত্রণা। অরণ্য ফিসফিস করে বলল, তোমার কষ্ট শেষ হল, ফিরে যাও তোমার জায়গায়। চুলটা আগুনে ফেলতেই ঘরজুড়ে ছড়িয়ে পড়ল তীব্র কান্নার শব্দ, আর পরক্ষণেই সম্পূর্ণ নীরবতা। বাড়িটি যেন নিঃশ্বাস ফেলে শান্ত হয়ে গেল। ভোরের প্রথম রোদ উঠতেই অরণ্য পেছনে তাকাল। পোড়াবাড়িটি আর নেই, শুধু ধ্বংসস্তূপ আর ঠান্ডা ছাই। কিন্তু বাড়ি ফেরার সময় হালকা বাতাস এসে শুনতে পেল কারোর ফিসফিসানি, তোমার দুঃস্বপ্ন শেষ, নাকি এখনই শুরু?